আসসালামু আলাইকুম, আমি হাসনা হেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ ভার্জিনিয়া থেকে। আজকে একটু দেশি স্টাইলে রেগুলার চিকেন রান্না করব। এই তো চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি রান্নার জন্য। এই যে পটটা নিলাম, এখানে রান্না করব। তার সাথে কি কি মশলা দিব দেখুন, এখানে আছে আদা রসুনের পেস্ট, দেন পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, যদি ইচ্ছে করে কাঁচা মরিচও দিতে পারেন। তারপর আছে যে গরম মশলা, এর সাথে আছে সব এই যে মশলাগুলো, এগুলো অ্যাড করবো। এই যে লবণ রেখে দিয়েছি এখানে। এখন এই যে পাত্রটা গরম করতে দিয়েছি, পাত্রটা গরম হইতে আছে। দেন আমি দিলাম পেঁয়াজ কুচি। এটা এখন একটু গরম হতে থাকলে এখানে দিব তেল। তো একটু ব্রাউন হয়ে এসছে, তো এখন দিয়ে দিই মশলা। মনে রাখবেন চিকেনের পরিমাণ হিসাবে কতটা চিকেন তার হিসাবে মশলাটা দিতে হবে। তা আমি এখানে দুইটা চিকেন নিয়েছি, এই জন্য আমি 4 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিলাম। 2 2 3 4, এই তো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তারপরে দিব একটু লবণ, লবণটা দিয়ে দিলাম। তারপরে দিব একটু হলুদ, একটুখানি শুকনো মরিচের গুঁড়া, লিটল বিট, কারণ আমি কাঁচা মরিচ রান্না করব। আর তার সাথে একটু শুকনো মরিচ, এই যে 1 চামচ ধনার গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। কাঁচামরিচ 3-4টা, 4-5টা অ্যাকচুয়ালি। এরপরে নাড়তে থাকি, মশলার কাঁচা গন্ধগুলো যেন চলে যায়, এই জন্য এটা খুব মাস্ট, এটা একটা টিপস যে মশলাগুলো তেলের মধ্যে দিয়ে যেভাবে কষাতে হবে, তাহলে এর গন্ধগুলো চলে যাবে, কাঁচা গন্ধ। এখন এর মধ্যে দিয়ে দিব পানি।
এই পানিতে মশলাগুলো সিদ্ধ হইতে থাকবে, মশলার যে কাঁচা গন্ধ চলে যাবে, এই মশলার গন্ধ। তারপরে দিয়ে দিব এই যে গরম মশলা, এর মধ্যে আছে তেজপাতা মানে বে লিভস, তারপরে আছে cardamom, cinnamon, clove, black pepper whole, এগুলো সব হোল। আর আপনারা যদি এই হোল গরম মশলা না দিতে চান, পাউডারও ইউজ করতে পারেন। গরম মশলা পাউডার পাওয়া যায়, সেটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে এই হোল গরম মশলা দিতে হবে না। তো আমি হোলটাই দেওয়া পছন্দ করি, যে এটাই দিলাম। এখন মশলাগুলো কষাইতে থাকি, এই যেভাবে কষাচ্ছি যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়, তেলগুলো উপরে ওঠে। এই যে বারবার নেড়ে দিচ্ছি, এই যে এরকমভাবে নাড়তে হবে। আর দেখতে হবে নিচে যেন না লেগে যায়, মশলা লেগে যেন পুড়ে না যায়। তো এইভাবে কিছুক্ষণ রাখতে হবে, মিডিয়াম হাই টেম্পারেচার থাকবে। অলমোস্ট হয়ে গেছে মশলা কষানো, এই যে তেলগুলো উপরে উঠে আসছে। তো আমি আরেকটা কাজ করি, যদি আপনারা চান আমি হচ্ছে মশলাটা একটু বেশি কষাই, একটু বেশি কষাই যেন একেবারে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো আর একটু শর্টকাটও করা যায়, বাট আমি এই যে একটু কষাই নিই এভাবে। তেলটা উঠে আসছে। এই যে এখন মাংসগুলো অ্যাড করব, মাংসগুলো দিয়ে দিব। মশলাটা একদম পারফেক্ট হয়ে গেছে, তেলগুলো উঠে গেছে। এই যে দেখেন পিছনে লাগে, নিচে লাগে নাই। সাবধান থাকতে হবে যে মশলাগুলো পটে যেন না লেগে যায়, লেগে পুড়ে না যায়, তাহলে একদম পুড়ে মানে পোড়ার গন্ধ হয়ে যাবে। তো দেওয়া হয়ে গেল। তো এই তো এখন মশলার সাথে মাংসগুলো দিয়ে আর একটু কষাবো। এভাবে কষাতে থাকবো, নেড়ে চেড়ে কষাইতে থাকবো। আর এই তো ইয়ে থাকবে মিডিয়াম হাইয়ের মধ্যে টেম্পারেচার। এভাবে মশলার সাথে মিশিয়ে মিশিয়ে কষাইতে হবে, বেশ কিছুক্ষণ কষাইতে হবে। ধরো কত 2-3-4 মিনিট কষাইলেই I think হয়ে যাবে। ভালো মতো যেভাবে সুন্দর করে কষাইলে যে এক হাতে ভিডিও করা আর এক হাতে রান্না করা রিয়েলি ডিফিকাল্ট, তাও ট্রাই করছি। আর আপনারা যদি মনে করেন অনেক সময় বাজারে কিনতে রাঁধুনির মশলা পাওয়া যায়, চিকেন মশলা, সেটাও একটুখানি অ্যাড করতে পারেন। যদিও আমি করি না, কিন্তু অনেকে দেখি ওইটা দিয়েও রান্না করে, মানে শেষের সময় মশলা যখন, মাংস যখন দিলেন মশলার মধ্যে, তখন ওটা একটু অ্যাড করে, রাঁধুনির মশলা, চিকেন কারি মশলা। তো আমি ইউজ করি না, আমি এভাবেই রান্না করি, আপনারা দেখতে থাকুন। এই যে ঢাকনাটা এখন খুলে দিব, তারপর দেখব কীরকম অবস্থার মধ্যে। চিকেনগুলো দেখতে সুন্দরই হয়েছে। এরকম করে 3-4 মিনিট আমি ঢেকে রেখেছিলাম অল্প টেম্পারেচারে, লো অ্যান্ড মিডিয়ামের মধ্যে। তো চেহারাগুলো মোটামুটি ভালোই হচ্ছে, বাট পুরা রান্না এখনও হয় নাই। জাস্ট মশলার মধ্যে, চিকেনের মধ্যে মশলাটা যাবার জন্য, মশলাটা যেন ঢোকে চিকেনের মধ্যে, এই জন্য এভাবে একটু ঢেকে রেখেছিলাম এবং 3-4 মিনিট রান্না করলাম। এখন আমি যেটা করি সিম্পল খাওয়া, এর মধ্যে I hope যে কিছু মশলার মধ্যে চলে গেছে। তো আমি এখন এর মধ্যে অ্যাড করব আলু। আমি আলু দিয়ে চিকেন খেতে পছন্দ করি আমরা, আমার ফ্যামিলি মেম্বাররা, তাই আলুটা দিয়ে দিব এর মধ্যে। এই সময়টাই যে আধা সিদ্ধ হয়ে গেছে, যখন অর্ধেক সিদ্ধ হয়েছে যখন চিকেন, তখন এর মধ্যে আলুটাও একটু দিয়ে দিব। দিলে আলুটা একটু নেড়ে দিই, আলুটা একটু নেড়ে দিলাম, শর্টকাট recipe. আলুটা দিয়ে দিলাম, দিয়ে আরেকবার ঢাকা দিব। আরেকবার ঢেকে দিয়ে তা কত 4-5 মিনিট ঢেকে রাখবো, যেন মাংসটা সিদ্ধ হয়, আলুটাও যেন ভাপে সিদ্ধ হয়ে যায়। তো ওকে, দেখতে থাকুন। এখন ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। তো মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিতে হবে যেন নিচে না লাগে এবং দেখার জন্য। তো এর মধ্যে আমি আবার একটু একবার লবণটা চেক করে নিব যে হ্যাঁ লবণটা হলো কি না। পারফেক্টলি হয়েছে। তো এখন I think এটা হাফ ডান হয়ে গেছে, আলুটাও চিকেনটাও। তো এখন আমি একটু ঝোল রাখবো, তো এই জন্য একটু পানি দিয়ে দিলাম। এমনি কষা চিকেন হইলে আমি কখনো পানি দিই না, যেহেতু ঝোল চিকেন রান্না করব আলু দিয়ে, সেহেতু একটু পানি দিয়ে দিলাম। এই তো আর একটু ঝোল রাখবো, তার একটু পানি দিয়ে দিই। এই তো, I think এটা পারফেক্ট। I think এটা পারফেক্ট হয়ে গেছে। তো এইভাবে আমি আরেকবার লবণটা দেখে নিব, লবণটা কেমন হলো, আমি কীরকম খেতে চাই। আমরা এটা যার যার ইচ্ছা মতো টেস্ট, যে যেরকম খেতে চায় সেরকমভাবে লবণ দিবে। তো আমি আরেকটু লবণ দিব, আমার কাছে মনে হচ্ছে আরেকটু দিলে পারফেক্ট হবে। এই হচ্ছে ডান। আমি আর একবার ঢেকে দিব, দিয়ে রান্না শেষ করব। আর একবার ঢেকে দিব, তাহলে এই লবণ, আলু, চিকেনটা পারফেক্টলি সিদ্ধ হবে এই ঝোলের সাথে। তো আরেকবার, তো এই জন্য ঢেকে রাখি। আর 3-4 মিনিট পরে এই ঢাকনাটা খুলবো। এখন এই ঢাকনাটা একটু খুলে দিব, দেখি কি কুক হচ্ছে কেমন। এই যে আলুটা 10, আলু সাধারণত আমি ছিলে ফেলি, তো আজকে মনে হয় না ছিঁড়বো না, থাক আলুর খোসা সহই, লাল আলু, আমাদের দেশি আলুর খোসা সহই রাখি একটু, তাই রাখলাম। তো এভাবে চিকেনটা রান্না হচ্ছে। তো আর 2 মিনিট রাখবো, তারপরে বন্ধ করে দিব স্টোভটা। I think আমার চিকেনটা হয়ে গেছে, সব কিছুই পারফেক্টলি নাইস। একটু ঝোল রাখবো। এই যে আলুটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও। চিকেন আমি আবার বেশি সিদ্ধ করি না, একেবারেই যে হাত দিলেই খুলে যায় এরকম না। তো চিকেনটাও সুন্দর মতো মনে হচ্ছে রান্না হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, স্টোভটা অফ করে দিলাম। আর এই তো রান্না ডান। আর যদি আলু না দিতে চান, সাধারণভাবে চিকেন রান্না করতে চান, তাহলে অল্প করে ঢেকে ঢেকে রেখেই রান্না চিকেনটা কুক হয়ে যায়। আমি সেক্ষেত্রে পানি অ্যাড করি না, পানি তখনই অ্যাড করি যদি ঝোল খাবার ইচ্ছা করে, আলু দিই তখন পানিটা অ্যাড করি, না হলে করি না। এতে দেখুন কি সুন্দর হয়েছে রংটা। হ্যাঁ, তো অলমোস্ট ডান। স্টোভ বন্ধ করে দিচ্ছি, এখন ঢেকে রাখবো। এই হচ্ছে আমার চিকেন আলুর ঝোল। তো কেমন লাগলো বন্ধুরা, প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন, and please subscribe my channel. Thank you so much for watching. Thank you. দেখতে অনেক সুন্দর হয়েছে।